স্বাধীন দেশে আমরা বলেছিলাম দেশ স্বাধীন হয়ে গেছে, মনে হয় আমরা স্বাধীন হয়েছি, সেটা কোন স্বাধীন হচ্ছে আমি জানি না, আমরা স্বাধীন হতে পারছি নাকি জানি না। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তারা এক দরপায় আদালত দখল করছে, ইউনিভার্সিটি বলেন যে কোনো প্রতিষ্ঠান তাদের দখলে ছিল। বিএনপি আসার পরে আদালত দখল করছে, কারণ আমরা বিচার করবে নিতে যাই আদালতে, সে আদালতে যদি মনে করেন বিচার করবে যায় তো সেখানে মানুষ সাক্ষী প্রমাণ অবস্থায় মার খায়, মানুষ বিচার নিতে যাবে কোথায়? আদালতে তো মানুষের তো নিরাপদ জায়গা পাইতেছে না, যে আমরা আদালতে নিরাপত্তা একটা জায়গা পেয়েছি, এই জায়গাতে আমরা নিরাপদ, সেখানে আমরা বিচার নিতে হবে, সেখানে কিন্তু আমরা নিরাপদ না। 8 তারিখে
আর কত উপরে উঠবে? এমনি তো কার্টুনের মতো দেখা যাচ্ছে।
বগুড়া আদালতে আমি একটা মামলা করতে গিয়েছিলাম। মামলাটা হলো যে 2018 সালে নির্বাচনে আমার উপর হামলা করে এবং 2023-এ উপনির্বাচনে আমার প্রার্থীটা ছিনিয়ে নেয় এবং আমাকে সেখানে মারধর করে। আপনারা দেখেছিলেন ভিডিও ফুটেজ আমার উপর। এই যাবৎ এখন পর্যন্ত আমি 4টি জাতীয় সংসদ নির্বাচন করেছিলাম। এই 4টে নির্বাচনে আমি শুধু মারি খেয়েছি আর লাঞ্ছিত হয়েছি, জীবনে ভালো কিছু পাইনি। তো এখন ওই মনে করেন মামলার পরে আমি আদালত থেকে বের হওয়ার পরে আদালত থেকে আমি নিচে গেটে নামিয়ে নি।
কালকে আমি মামলা করতে গেছিলাম।
ও আচ্ছা, মামলা করতে গেছিলাম। আমার আসামি ছিল 1 নম্বর ওবায়দুল কাদের, 2 নম্বর ছিল আপনি হলো যে প্রধান নির্বাচন কমিশনার আব্দুল আওয়াল, এবং তারপরে মনে করেন ছিল আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রেজাউল করিম তানসেন, রানা সহ মোট 39 জনের নামে আমরা মামলা করেছিলাম, আওয়ামী লীগের লোকজন যারা আমাকে মারধর করেছিল আর কি। সেই মামলা করে কেবলই কোর্ট থেকে বের হয়েছে গেটে, এর মধ্যে 8 জন 10 জন ছেলে পেলে ডাইরেক্ট আছে আমাকে মানে কলার ধরে ডাইরেক্ট হিট করলো। আপনি দেখছেন আমার মারামারি ফুটেজটা সারা বাংলাদেশের লোক আপনি দেখেছেন কি হারে আমাকে মারধর করেছিল আর কি, যে ফুটবলের লাগান শটাইছে আমারে, যে আপনারা দেখছেন। এবং কি হারে আপনি যার যে লোকগুলো মারধর করছে তাদের এক একটা শরীরে ওয়েট দেখছেন, যে ওয়েটগুলো আমার মতো লোক শরীরে এখন বেঁচে আছে সেটা আল্লাহ পাক কেন যে আমাকে বাঁচে রাখছে এখন পর্যন্ত আমি জানি না, শুধু মার খাওয়ার জন্য বাঁচে রাখছে নাকি আমি তাও জানি না। তো যাই হোক, সেখান থেকে ওখান থেকে লোকজন করছে তুই তারেক জিয়া গালিগালাজ কেন করছিস? তো আমি তাদেরকে বললাম যে আমি তারেক জিয়াকে গালিগালাজ করছি এবং আপনারা যারা মিডিয়াতে আছেন অনলাইন তারা একটা জিনিস ফলো করবেন। আমি তারেক জিয়া একদল কোনো গালিগালাজ করে থাকি, সেই ভিডিও ক্লিপ যদি দেখাতে পারেন, অথবা বিএনপির কোন নেতা আমি গালিগালাজ করেছি, আমি অন্যায়ের মধ্যে যদি একটা অন্যায় করে থাকি, সেটা রুহুল কবির রিজভীর বিরুদ্ধে একটা মামলা করেছিলাম। সেই মামলাটা আমি বলেছিলাম যে আমাকে ডিবি হারুন ট্যাপে ফেলে মামলাটা করাইছিল, মামলাটা করেছিলাম, আমি এটা কিন্তু সেটা বলছি। এছাড়াও বিএনপির কোন একটা নেতা আমি অসম্মান করে কথা বলছি, আপনারা আমাকে ভিডিও ফুটেজে দেখাবেন। এখন আমি বলে দালাল হয়ে গেছি, এখন হিরো আলম তুই করছে, তুই দালাল হয়ে গেছিস, তুই হলে আমি বলে দালাল হয়ে গেছি এখন, মানে বিএনপির বিরুদ্ধে কথা বলতেছি আমি দালাল হয়ে গেছি, এখন দালাল বলে আমাকে সবাই। এখন সেই মামলা করে পরে আমাকে তারা কিন্তু ওকে জোর করে কেউ কান ধরে উঠবস করাইছে, আপনি দেখছিলেন এই অবস্থায়। তাই আমি ওইকে ধরে আমাকে কিন্তু বিভিন্ন রকম মারতে আমি এরকম ধরছিলাম, ওরা মনে করে আমার কান ধরে উঠবস করার চেষ্টা করছে, জোর করে শ্বাসে ধরে। স্বাধীন দেশে আমরা বলেছিলাম দেশ স্বাধীন হয়ে গেছে মনে হয়, আমরা স্বাধীন হয়েছি, সেটা কোন স্বাধীন হচ্ছে আমি জানি না, আমরা স্বাধীন হতে পারছি নাকি জানি না। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তারা এক দরপায় আদালত দখল করছে, ইউনিভার্সিটি বলেন যে কোনো প্রতিষ্ঠান তাদের দখলে ছিল। বিএনপি আসার পরে আদালত দখল করছে, কারণ আমরা বিচার করবে নিতে যাই আদালতে, সে আদালতে যদি মনে করেন বিচার করবে যায় দল, সেখানে মানুষ সাক্ষী প্রমাণ অবস্থায় মার খায়, মানুষ বিচার দিতে যাবে কোথায়? আদালতে তো মানুষের তো নিরাপদ জায়গা পাইতেছে না, যে আমরা আদালতে নিরাপত্তা একটা জায়গা পেয়েছি, এই জায়গাতে আমরা নিরাপদ, সেখানে আমরা বিচার নিতে হবে, সেখানে কিন্তু আমরা নিরাপদ না। সেখানেও একতরফা লোকজন আমাকে মারধর করে। এখানে অনেকে বলছে তারা আওয়ামী লীগের লোক তোর দরকার মারছে, এটা মিথ্যা কথা। ওখানে আওয়ামী লীগের একটা লোক ছিল, নাম হলো নুরু নামে একটা ছেলে, কালো করে একটা ছেলে দেখে মারছে, সে ছিল আওয়ামী লীগের। আমরা একটা জিনিস দেখছি, যখন বিএনপি সরকার আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, বিএনপির অনেক নেতা আওয়ামী লীগ হয়ে গেছিল। এখন বিএনপি ক্ষমতা যাচ্ছে, অনেক লোক আওয়ামী লীগ হয়ে গেছে, দেখবেন আওয়ামী লীগ হয়ে তারা মারধর করতেছে। কিন্তু অনেকে বলছে তারা বিএনপির লোক না। আমি বিএনপির 1 নম্বর রনি, 2 নম্বর হলো মিজান, জাহাঙ্গীর, সবুজ, এইরকম মোট 8 জন লোক আমাকে ওটি মারধর করছে। এর মধ্যে 7 জন ছিল বিএনপি, এরা কিন্তু বিএনপির না। আমার বাসা কিন্তু বগুড়া, আপনারা সবাই জানেন, বগুড়াতে আমি তাদের নাম খুঁজে খুঁজে বার করছি। বিএনপির লোকেরা বলতেছে বিএনপির লোক না, বিএনপির আরো একটা কথা বলে, হিরো আলম নাকি ইউটিউবের বিজনেস করার জন্য নাটক করছে। আমাকে যে মারছে, আমার মারে খায় কি আমার ইউটিউবের বিজনেস করা লাগবে ভাই? হ্যাঁ, আপনারা বিএনপির লোকরা যে কথাবার্তা বলেন, এখন একটা দলের কথা তারা আমাকে বিএনপির কেউ নাই। আমার কথা বিএনপি দল কেউ নাই হবে। তো বিএনপিকে একটা কথা বলতে চাই, আর আপনারা সাংবাদিক সম্মেলন এবং বিএনপির আমাদের অফিস থেকে আদালত 10 মিনিট লাগে আপনি হাঁটে গেলে, রিক্সায় গেলে লাগে 5 মিনিট। যারা আমার উপর মারধর করছে তা আপনারা এখন পর্যন্ত তাদেরকে আপনারা কেন প্রমাণ করতেছেন না যে তারা বিএনপির কেউ না? যদি বিএনপির কেউ